আমি একটা গজল বানাইছিলাম, কইতাম নি একটা কলি।
শাইখুল হাদিস মামুনুল হক তুমি সত্যনের বাতি।
কথা কয় না।
শাইখুল হাদিস মামুনুল হক তুমি সত্যনের বাতি। তোমার পরশ পেয়ে আজি, তোমার পরশ পেয়ে আজি আত্মহারায় জাতি। শাইখুল হাদিস আজিজুল হক, শাইখুল হাদিস মামুনুল হক তুমি সত্যনের বাতি। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই কু ভয়। আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।
কথা কয় না তুই।
আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কু ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না কোনদিন, আমাদের এই পথ চলা থামবে না কোনদিন। এভাবেই একদিন উঠবে বেজে আমাদের বিজয় বীণ। যতই বাধায় আসুক না কখনো পিছু হাঁটব না, যতই বাধায় আসুক না কখনো পিছু হাঁটব না। আমরা মুজাহিদ অকত ভয়, আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই কু ভয়। আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।
এ বিজয় আইব ইনশাআল্লাহ।
এর একটা লক্ষণ হলো বাংলার বাঘ আবার ফিরাইছে।
আরে বাপরে বাপ, বাপ,
আমি অবাক হয়ে গেছি। তিনটা বছর জেল কাটার পরে ভাবছিলাম যে মনে হুজুর একটু নরম হইব, সব বনা সব ইমানের জজবা আরো পাঁচ গুণ বাড়ছে। বাস্তব না বাস্তব? বাইরে যে বক্তব্য দিছে, রাম বামদের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আরে মানে এটা তো বাঘ, এটা তো খাঁচার ভিতরে বন্দি আছে, বন্দি অবস্থায় লেঙ্গুরে ধরে হলো বলে লারা দেয়, বাইরে ফিরা দেখ, বাইরে চিনি। পুরা বক্তব্যটা আমি শুনছি, পশম দাঁড়ায় গেছে বক্তব্য শুনা যে বিন্দু পরিমাণ বেচারা অনুতপ্ত না, বাতিলের কাছে মাথা নত করনেওয়ালা নয়। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, কারীম ইবনে কারীম, সাধারণ কোন সন্তান না। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। ঈমানের জজবা আরো বাইরে গেছে, বাইরে গেছে। ও ইউসুফ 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 আলাইহিস সালাম জেল থেকে কত বছর পরে? বারো বছর পরে। সমস্ত মিথ্যা তহমত দিয়া ঢুকাইছিল, আবার সসম্মানে রাষ্ট্রীয়ভাবে ওনাকে আবার ফিরায় আনছে। আগের সব মিথ্যা যা ওনার নামে রটাইছিল, এগুলা প্রকাশ্যে জাতির সামনে বলা হয়েছে যেগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ষড়যন্ত্র। ঠিক তেমনি ভাবে ঢুকার সময় বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে আপনারা ঢুকাইছিলেন। কথা কইন না দি? এখন বাড়িছে কিভাবে? সমস্ত মিথ্যা তহমতের জবাব দেওয়ার জন্য সাংবাদিকরা যখন যেই মুখ দিয়ে তরফ বাদ দিছিল, এখন দিয়ে আবার তরই খস, এগুলা সম্পূর্ণ ভুয়া ছিল, সাজানো নাটক ছিল। এই জাতির আর কত তামাশা তোমরা দেখাইবা? হ্যাঁ, জাতির আর কত তামাশা দেখাইবা? একজন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাংলাদেশের হাজারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এই ব্যক্তিটারে মিথ্যা তহমত দিয়া তিনটা বছর কারাবদ্ধ করে রাখছ, এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। কথা বল না দি? এই দিন দিন নয়, আরো দিন আছে। এটা আমরা গ্রাম্য, আমরা গ্রাম্য হয়, আপনারা এখান থেকে কইনি কিতা কয়? এই দিন দিন নয়, আরো দিন আছে। এরপর একটা কইছে একদিনে ডাক্কা আনে আরেক দিনের কাছে, তো এটা আনবো একদিন। এটা প্রতিটা দিনের প্রতিটা সেকেন্ডের হিসাব পাই পাই করে নেওয়া হবে ইনশাআল্লাহ। শুধু ওই সেই দিনের অপেক্ষা, কোন দিনে? এই দিনে ডাক্কা জানবো, ওই দিনটা ওই দিনের অপেক্ষা আছে আমরা। এর চেয়ে বেশি কিছু কখন যেত না। কথা বুঝছেন নি? বাগে আপনারা বুঝে নেবেন।